দেখছেন এই সেন্টারিং এর সামান আইছে, সেন্টারিং সামান নেককাল কয় দেশে, নেককাল দি। এই যে নেককালের ড্রাইভার আরবি, এখন এগুলারে টিপ্পাল করব। দেখছেন কিভাবে সামান টিপ্পাল নামানো হয় গাড়ির থেকে, আপনাদেরকে একটু দেখাইতে আসি। দেখুন সবাই কিভাবে সামানগুলো আনলোড করব। এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখতে আছেন অবশ্যই আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন, আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কিভাবে টিপটাল করতে আছে, সেন্টারিংয়ের সামান কিভাবে টিপটাল করে আপনাদেরকে একটু দেখাইতে আছি। দেখছেন নামি গেল কত সুন্দর করে। এখন গাড়ি সামনের দিকে টান দিব, ফেরা যাইব। দেখছেন কিভাবে টিপটাল করলো। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।